নমস্কার বন্ধুরা, নতুন একটি ভিডিওতে তোমাদের স্বাগত। আজ আমরা করে দেখাবো রুই মাছের ঝাল, আর রান্নাটি করেছে বৌদি। কিভাবে তোমরা ঝামেলা ছাড়াই অল্প সময়ের মধ্যে রান্নাটি করে ফেলতে পারবে সেটি দেখে নাও পুরো ভিডিওতে। প্রথমে আমরা মাছগুলো কেটে নিয়েছি, তোমরা চাইলে অন্য মাছও নিতে পারো, আমরা নিয়েছিলাম রুই মাছ। এবার মাছগুলোতে একে একে নুন, হলুদ, ফেটানো টক দই, জিরে বাটা, শুকনো মরিচ বাটা এবং পেঁয়াজ কুচি, কুচানো রসুন, তারপর যে টমেটো কুচি করা ছিল টমেটো কুচি এবং কাঁচা লঙ্কা কুচি। কাঁচা লঙ্কাগুলোকে চিড়ে নিতে পারো, আর সাদা তেল মাখিয়ে এটাকে ভালো করে ম্যারিনেট করে নিতে হবে। অবশ্যই এর মধ্যে লেবুর রস দিয়ে দিতে হবে, লেবুর রস দিয়ে দিলে টেস্টটা খুব সুন্দর আসবে। এটাকে মেখে আমরা প্রায় 10 মিনিট রেখে দিয়েছিলাম। আমরা আসলে প্রথমে মাছ রান্নার ক্ষেত্রে মশলাগুলো কষিয়ে নিই সাধারণত, কিন্তু এটাকে আমরা অন্যভাবে রান্না করছি, সেজন্য 10 মিনিট পর ম্যারিনেট করা হয়ে গেলে চুলোতে কড়াই দিয়ে এবার আমরা সর্ষের তেল নিয়েছি। আগে সাদা তেল ব্যবহার করেছিলাম, সর্ষের তেলটা গরম হওয়া পর্যন্ত ওয়েট করব। আর একটা বাটিতে পেঁয়াজ আর রসুন কুচি যেটুকু ছিল সেটা ভালো করে চটকে নিচ্ছি, চটকালেই টেস্টটা ভালো আসবে। এবার একে একে সেই মাছগুলো দিয়ে দেবো তেলে। মাছগুলোকে মিডিয়াম আঁচে ভেজে নিতে হবে। মাছগুলো দেওয়ার পরে যে মশলাগুলো ছিল সেগুলো ওপর থেকে দিয়ে দিলাম। অবশ্যই মিডিয়াম আঁচেই রান্না করতে হবে, নাহলে মাছগুলো পুড়ে যেতে পারে। আমরা এর মধ্যে একটুও জল ব্যবহার করব না, এই তেলে রান্না হয়ে যাবে। মাছটা ভালো মতো উল্টে পাল্টে ভেজে নিতে হবে বেশ কিছুক্ষণ। রান্নাটা আসলে মানুষ তো ভালোবেসে করে, সেজন্য আমার মনে হয় যেভাবেই করা হোক না কেন ঠিকঠাক মতো তেল মশলা পড়লে সব কিছুই ভালো লাগে খেতে। এবার যে মশলাটা চটকে রেখেছিলাম এর মধ্যে কিছু ঝালও দিয়েছিলাম, সেটা এর মধ্যে ঢেলে দিলাম। এবার এটাকে 10 মিনিট কষাবো, ঢেকে ঢেকে কষালে জিনিসটা ভালো হবে। 10 মিনিট পর ঢাকনা উঠিয়ে এরকম দেখতে হয়েছে। আমাদের রান্না প্রায় হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো একটু গরম মশলা গুঁড়ো। নুন হলুদগুলো তোমরা নিজেদের পছন্দ মতো দিয়ে নেবে। আমাদের বাড়িতে আজকে ধনেপাতা ছিল না, ধনেপাতা থাকলে এগুলো এর মধ্যে একটু কুচিয়ে দিতাম। হয়ে গেল রান্নাটা, নামিয়ে নিচ্ছি। দেখো কি সুন্দর কালার এসেছে আর গন্ধটা খুব সুন্দর ছাড়ছিল।
এই ছিল আমাদের প্রিপারেশান। বেশ হয়েছে দেখতে, খেতেও বেশ হয়েছিল বললো। তো তোমরাও করে নিতে পারো তোমাদের বাড়িতে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং কমেন্ট করে যেও, আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত টাটা।